তো বন্ধুরা আজ আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম মাল লোডিংয়ের। তো দেখতেই পাচ্ছ আজ আবারও মাল ভাড়া যাচ্ছে। তো বন্ধুরা এই বক্সটা ভাড়া যাচ্ছে হচ্ছে আরামবাগ কাইতি। তো কম বেশি তোমরা জানো কাইতি ফিল্ডটা ওখানে পজিশন হয়, কালকে সারা রাত ধরে পজিশন। তো কম বেশি অনেকই বক্স থাকে, তোমরা সেটা ভালো করেই জানো। তো আর বছরও মাল গিয়েছিলো, এই বছরও যাচ্ছে। আর বছর যেখানে গিয়েছিলো এই বছরও সেখানে যাচ্ছে। তো দেখাচ্ছি কতটা কি লোড হয়েছে, তার আগে দেখিয়ে দিই। এদিকে দেখতে পাচ্ছ পাড়াটির গাড়িটা চলে এসছে। তো শিয়ালির মালটা আসবে, এসে লোড হবে। আর একটা মাল তো বললাম তিন দিন বাজছে ওটা বেড়ালাতে, তো ওটা তিন দিন বাজবে এখন। তো আজকেও দুটো মাল যাচ্ছে, তো তিনটে মালই রানিং চলছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ লোড টোটাল কমপ্লিট, শুধু মেশিনপত্র আর চোঙগুলো বাঁধাবাঁধির কাজ চলছে। তো দেখতে পাচ্ছ লোড প্রায় শেষের দিকেই। আর এদিকে সব কাইতি সব ছেলেপিলে আছে দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে ওটা পাড়াটি যাবে, তো মালটা আসছে, এসে এখনই লোড হবে। কাল সবাই চলে যাবে কাইতি, কাল সারা রাত পজিশন আছে। তো ওখানে অনেক কটা অনেক কটা তিরিশ আছে দিনে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এরপর পাড়াটি মাল লোডিংয়ের ভিডিও দেখাবো তোমাদেরকে। তো দুটো মাল একসঙ্গে ভাড়া যাবে, সে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো মালটা এলো শিয়ালি থেকে, তারপর এসে লোড হচ্ছে চেকিং হয়ে, তো তার জন্যই দেরি হয়ে গেল। তো মোটামুটি সন্ধে ভালো হয়ে গেছে, যেতেও দেরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ মাল লোড প্রায় একদম শেষের দিকে, শেষের দিকে বলতে শেষ হয়ে গেছে, শুধু চোখ বাঁধাবাঁধির কাজ চলছে। তো দেখাচ্ছি দেখো, তো দেখতেই পাচ্ছ টোটাল মাল লোড হয়ে গেছে। তো এটা যাচ্ছে পাহাড়হাটি। যারা যারা কাল পজিশন দেখতে চলে আসবে, কাল রাতে কম্পিটিশান আছে, পরশু দুপুরে কম্পিটিশান আছে। তো ছ সাতটার মতো তিরিশ আছে, যারা যারা দেখতে যায় চলে আসবে কালকে পরশু, দুদিনই পজিশন আছে। আর একটা চলছে আরামবাগ। তো তিনটে মালই রানিং চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এদিকে সব দেখতে পাচ্ছ পার্টি ছেলেপিলে রয়েছে পাড়াটির। তো বন্ধুরা এর আর বছরও এরা মাল নিয়ে গেছিলো, এবছরও এরা মাল নিয়ে যাচ্ছে। তো এরপর তোমরা দেখতে পাবে যে ডেঞ্জার কিংয়ের ডেঞ্জার কিংয়ের মাল চেকিং। তো পাপাই আজকে গিয়েছিলো ওখানে, ডেঞ্জার কিং যেটা ষোলোর মাল হলো আমাদের হাতে, সেটা তো আজকে চেকিং হয়েছে। তো আজকে ওখান থেকেই খুলে ভাড়া যাবে, তো কোথায় কি যাবে না যাবে ভিডিওটা দেখতে থাকো, সব জানতে পেরে যাবে। তো চলো দেখতে থাকো ডেঞ্জার কিংয়ের মাল চেকিং।
যে আমার বক্সের সামনে এসে বেশি বাড়াবাড়ি করবে তার বেঁচে থাকাটা মুশকিল করে দেব। বেলগ্রাম পূর্ব বর্ধমানের ডেঞ্জার কিং। আরে পিছন থেকে তো অনেক লম্বা চওড়া কথা বলছি, কথা বলছি সাহস থাকলে সামনে আয়, একবার শুধু টাচ করে দেখা, পিছন দিয়ে গুঁজে দেবো। Danger king.
প্রতিশোধ নেওয়ার জন্য ছটফট করছে।